মানুষের প্রবল ইচ্ছাশক্তি আর প্রচেষ্টা থাকলে কোনো প্রতিবন্ধকতাই তাকে সামনে এগিয়ে যেতে বাধা হয়ে দাঁড়াতে পারে না। চিরন্তন এই সত্য আবারও বাস্তবে দেখা গেল শারীরিক প্রতিবন্ধী এক যুবকের জীবনে। পা দিয়ে লিখে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের গণ্ডি পেরিয়ে ভর্তি হয়েছেন বিশ্ববিদ্যালয়ে। অনার্স ও মাস্টার্সে কৃতিত্বের স্বাক্ষর রেখে পরিবার, বন্ধু বান্ধব ও সমাজকে তাক লাগিয়ে দিয়েছেন। বলছিলাম কুষ্টিয়ার দৌলতপুরের শারীরিক প্রতিবন্ধী হাউস উদ্দিনের কথা। দৌলতপুরের নিম্নবিত্ত পরিবারে জন্ম হাউস উদ্দিনের। জন্মগতভাবে তার চার হাত পা বিকল, চলাচল করেন হাঁটুর উপর ভর করে অনেক কষ্টে। এমন পরিস্থিতিতে লেখাপড়ার আগ্রহ ছোটবেলা থেকেই। কারো করুণা নয়, মানুষের মতো মানুষ হয়ে নিজের পায়ে দাঁড়াতে চান তিনি। তাই তো প্রবল ইচ্ছাশক্তি, দৃঢ় মনোবল আর কঠোর পরিশ্রমে শিক্ষিত হওয়ার দৌড়ে এগুতে থাকেন। শিক্ষক ও ঘনিষ্ঠ বন্ধুদের অনুপ্রেরণায় ধারাবাহিক সফলতায় একে একে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের গণ্ডি পেরিয়ে ভর্তি হয়েছেন কুষ্টিয়ার রবীন্দ্র মৈত্রী বিশ্ববিদ্যালয়ে। অনার্স শেষ করে সম্পন্ন করেছেন মাস্টার্স পরীক্ষাও। হাত পা বিকল হলেও মনের অদম্য ইচ্ছাশক্তির জোরে কোনো মতে বাঁ পায়ের আঙুলে কলম ঢুকিয়ে পরীক্ষা দেন। লেখাও চমৎকার, যা অবাক করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকেও।
হাউস উদ্দিন আমাদের মাস্টার্সের বাংলা বিভাগের ছাত্র, সে খুবই মেধাবী, তো প্রতিবন্ধী, দেখতেই তো পাচ্ছেন যে পা দিয়ে লিখছে। তো অনেক বিশ্ববিদ্যালয় আছে হয়তো তাকে যে পা দিয়ে লিখছে এটা হয়তো গ্রহণ করবে না, কিন্তু আমরা না, যে তারও অধিকার আছে, পড়াশোনা করার অধিকার আছে। তো সেই ক্ষেত্র থেকে আমরা রবীন্দ্রমৈত্রী বিশ্ববিদ্যালয় তাকে বিনা বেতনে পড়ার সুযোগ করে দিয়েছে এবং সে ইতিমধ্যে পড়াশোনা করছে এবং পরীক্ষাও দিচ্ছে। আজকে যে পরীক্ষা চলছে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হাউস উদ্দিন পা দিয়ে লিখছে এবং সুন্দরভাবে সে পরীক্ষা দিচ্ছে। তো রবীন্দ্রমৈত্রী বিশ্ববিদ্যালয় এরকম যারা প্রতিবন্ধী আছে তাদেরও সাথে আছে এবং তাদের জন্য আমাদের যতটুকু করার সুযোগ আছে ততটুকু আমরা করব ইনশাল্লাহ।
সে বাংলা বিভাগ থেকে স্নাতক সম্পন্ন করেছে এবং স্নাতকোত্তর শ্রেণীতে অধ্যয়নরত, পরীক্ষা দিচ্ছে। হাউস মেধাবী এবং ও যে স্পেশাল চাইল্ড, ওর প্রতিকূলতার ঊর্ধ্বে উঠে ও জীবন সংগ্রামে লিপ্ত এবং ও কোনো পরীক্ষায় এ পর্যন্ত বিশ্ববিদ্যালয় মিস করেনি। হাউস তো দৌলতপুরে বাড়ি, ও সেখান থেকে ভ্যান যোগে বাস যোগে এসে ক্যাম্পাসে ক্লাস করে, নিয়মিত পড়াশোনা করে এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে তার জন্য সর্বোচ্চ সুবিধা দেওয়া হয়।
আমাদের বিভাগের যতগুলো শিক্ষক আছি আমরা চেষ্টা করি তাকে সর্বোচ্চ সহযোগিতা করার। সে নিজে হাত দিয়ে লিখতেই পারে না, সোজা হয়ে হাঁটতে পারে না, এটা আল্লাহ যে কোনোভাবে তাকে তৈরি করেছে, তার যে সর্বোচ্চ মানে সকল বাধাকে অতিক্রম করে সে যে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আমি হাউসের সর্বোচ্চ সহযোগিতা করি এবং তার জীবনের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং তার সর্বোচ্চ ভালো চাকরিতে জয়েন করতে পারুক এরকম প্রত্যাশা করছি।
শারীরিক প্রতিবন্ধী হলেও হাউস উদ্দিনের প্রতি সহপাঠীরা করুণার দৃষ্টিতে দেখেন না, বরং বন্ধু হিসেবে সহায়তার হাত বাড়িয়ে দেন।
সে আমরা 5টা বছর যে হাউসের সাথে পড়াশোনা করলাম, এখন ওর ভিতরে একটা যে বিনয়ী ভাব আছে, এখন সব মিলায়া ওর আপনার আর্থিক সমস্যা বলেন, তা মোটামুটি লেখাপড়ার দিক থেকে বলেন, এমন কোনো সমস্যা নাই যে আপনার আমাদের ক্যাম্পাস মোটামুটি সহযোগিতা করে নাই। আপনার সেমিস্টার দিক থেকেও ক্যাম্পাস সহযোগিতা করছে, তারপর আমরা ফ্রেন্ডরা যতটুকু পারছি ওকে হেল্প করার চেষ্টা করছি, পড়াশোনার ক্ষেত্রে বলেন, বই পুস্তকের ক্ষেত্রে বলেন, আর আনুষঙ্গিক যে কোনো জিনিসের ক্ষেত্রে বলেন না কেন। তবে মানুষ হিসাবে ও যথেষ্ট একজন ভালো মানুষ, অস্বাভাবিক ভালো আচরণ করে। তাকে আপনার কেউ বুঝতেই দেয় না যে একজন প্রতিবন্ধী আমাদের সাথে পরীক্ষা দিচ্ছে, আমাদের সাথে পড়াশোনা করছে এবং আমাদের বন্ধু মহলে আমাদের সাথে সবসময় থাকে।
আমার খুব ভালো লাগছে, যেহেতু আমরা সবাই হাত দিয়ে লিখি, সেখানে উনি পা দিয়ে লিখছে। ওনারটা একটা মানে অবিস্মরণীয় ঘটনা। যাই হোক, খুবই ভালো লাগলো ওনাকে দেখে যে উনি এই অবস্থার ভিতর দিয়েও লেখাপড়াটা কন্টিনিউ করে যাচ্ছে। উনি আরও বড় হোক, আরও এগিয়ে যাক, এই কামনাই করি আর কি। হাতের লেখা আর কি বলবো, আমরা হাত দিয়ে যেভাবে লিখি, পা দিয়ে তিনি যে লেখাটাই লিখছে সেটাই অনেক, সেটাই খুবই ভালো, বুঝছেন তো। এ পর্যন্ত যখন একটা যুদ্ধ চালিয়ে আসছে, ভবিষ্যতে অনেক দূরে যাবে বলে আমার মনে হয়।
হাউসের ব্যাপারে বলতে গেলে ওকে আমরা ক্লাসে কোনো সময় ও যে স্পেশাল চাইল্ড এটা আমরা কোনো সময় মনে করি না এবং সে নিজে থেকেও কোনো সময় নিজেকে স্পেশাল চাইল্ড মনে করে না। ও সবসময় আমাদের সাথে আমরা আর পাঁচজন সাধারণ স্টুডেন্ট যেভাবে আমরা ক্লাস করি এবং আমরা টিচারদের সাথে যেভাবে আমাদের ইন্টারাকশন, ওর ইন্টারাকশনটাও ঠিক ওরকমই। ও নিজে থেকে কোনো কিছু অ্যাডভান্টেজও নিতে চায় না যে আমি স্পেশাল চাইল্ড, আমি অ্যাডভান্টেজ নিই, এরকম কোনো মানসিকতা ওর ভিতরে নেই। পাশাপাশি আমাদের শিক্ষকরা ওর দিক থেকে ও স্পেশাল চাইল্ড, এই জন্য ওর দিক থেকে বা স্পেশাল একটা পার্সন, ওর জন্য আলাদা অ্যাডভান্টেজ যেটা দিতে চাই ওর সেটা নিতে চায় না। তো এই দিকটা ওর খুবই ভালো এবং নিজ উদ্যোগে এত দূর পড়াশোনা করছে, চালিয়ে যাচ্ছে। অনেকেই আছে যারা এইরকম প্রতিবন্ধকতার কারণে অনেক যে পেশাগুলো বলতে চায় না সেই পেশাগুলোতে নেমে যায়, কিন্তু আমাদের হাউস এদিক থেকে অনেক নিজের বুদ্ধিদীপ্ততার সাথে অনেক সে শক্ত এবং সে নিজেকে কোনো সময় এই ধরনের সে যে স্পেশাল চাইল্ড এরকম নিজে থেকে সে মনে করে না।
হাউস উদ্দিন জানান, ছোটবেলা থেকেই লেখাপড়ার প্রতি তার প্রবল ইচ্ছা, পরিবারেরও সহায়তা ছিল, সে কারণেই বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নের সুযোগ পেয়েছেন।
কুষ্টিয়া রবীন্দ্রমৈত্রী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে আমি অনার্সে। অনার্স শেষ করলাম, 4 বছর মাস্টার্সে ফাইনাল পরীক্ষা দিচ্ছে। এখানকার কর্তৃপক্ষ, শিক্ষক শিক্ষিকারা, স্যারেরা আমার কোনো টাকা পয়সা লাগে না, আমি ফ্রিভাবে আমাকে পড়াশোনা করার সুযোগ দিয়েছে। পড়ালেখা করা আমার অনেক ইচ্ছা, তাই আমি এখানে ফ্রিভাবে পড়ালেখা করতে সুযোগ পাইছি। আমি পা দিয়ে লিখি, যে না, আমার কোনো অসুবিধা হয় না পা দিয়ে লিখে। আমি ছোটোবেলা থেকে পা দিয়ে লিখি। তারাগুনিয়া মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি পাস করছে, দৌলতপুর ডিগ্রি কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাস করছে। এর আগে দেখতো মানুষ, এখন আর দেখে না, মানুষ এখন হয়ে গেছে। তারা এখন কি বলে, বলে পড়াশোনা করো, আল্লাহ মুখের দিক তাকাবে একদিন ইনশাল্লাহ। ভবিষ্যতে কী হতে চায়? ভবিষ্যতে আমি এখন পড়ালেখা শেষ করে যদি সরকার যদি আমাকে একটা শিক্ষকগিরি করার জন্য একটা সুযোগ দিত, তাহলে আমি কর্মজীবন শুরু করতাম।
বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জানালেন, হাউস উদ্দিন অত্যন্ত মেধাবী শিক্ষার্থী। তার লেখাপড়ার সব দায় দায়িত্ব বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিয়েছে।
বিদ্যালয়ের যারা প্রতিবন্ধী ছাত্র ছাত্রী আছে তাদেরকে লেখাপড়া উৎসাহী করার জন্য এবং বিশেষ ছাড় বা কম মূল্যে তাদের কাছ থেকে আসলে আমরা টিউশন ফি আদায় করি এবং তাদেরকে উৎসাহিত করার জন্যই তাদেরকে আমরা ভর্তি করেছি। এবং এই ছেলেটা যদিও হাতে লিখতে পারে না, পা দিয়ে লেখালেখি করে, তবুও ছেলেটা আসলে মেধাবী এবং সে অধ্যবসায়ের বলে সে আসলে পা দিয়ে লেখার ব্যবস্থা করেছে এবং সে এইভাবেই হয়তো আরও জীবনে বড় হতে পারবে। তার উন্নততর সাফল্য কামনা করছি আমরা। সে বিষয়ে আমরা যত কনসেশনে পারি আমরা তাদের লেখাপড়ার ব্যবস্থা করে দেব। যারা প্রতিবন্ধী আছে বা যারা সমাজে অবহেলিত যারা আছে তাদের ব্যবস্থা আমরা অবশ্যই করি।
কারো কাছে করুণা নয়, লেখাপড়া শেষে চাকরি করে নিজের পায়ে দাঁড়াতে চান হাউস উদ্দিন।